নমস্কার বন্ধুরা, আজকের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি beguni. beguni বানানোর জন্য প্রথমে আমরা তার ব্যাটারটাকে প্রস্তুত করে নেব। তার জন্য আমরা প্রথমে পরিমাণ মতো আদা ও লঙ্কা কুচি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে বেকিং সোডা অ্যাড করব। তারপর এর মধ্যে আমরা সামান্য পরিমাণে জিরে ও ধনির পেস্ট অ্যাড করে নিলাম। তার মধ্যে কিছু পরিমাণে হলুদ অ্যাড করে নিলাম, স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে চিনি অ্যাড করে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এবার বেসনটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে ভালো করে ফেটিয়ে আস্তে আস্তে আমরা ব্যাটারটা প্রস্তুত করব। আমাদের বেসনটা প্রায় মেশানো হয়ে গেছে, প্রায় আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে দিলাম ফ্লেভারটা আনার জন্য। এবার আমাদের পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুনগুলোকে আমরা পিস করে কেটে নেব। আমাদের বেগুনগুলো প্রায় কাটা শেষ হয়ে গেছে।
क्या डैंड्रफ आपको छोटा महसूस कराता है?
এইবার এই বেগুনগুলো ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে আমাদের গরম তেলের মধ্যে ভালো করে ফ্রাই করব। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে। হাই ফ্লেমে এটা ফ্রাই করলে এটির ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের ফ্রাই করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে তেল সেকে তুলে নেব। এবার আমাদের বেগুনিটা পরিবেশন করার জন্য রেডি। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।